নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। গত 22শে মে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়ে গেছে obc তালিকা। কোর্টের রায় বলা হয়েছে যে যে গোষ্ঠীগুলিকে 2010 সালের পরবর্তী সময় পশ্চিমবঙ্গে obc তালিকাভুক্ত করা হয়েছে, সেই সেই গোষ্ঠীগুলির মানুষদের দেয়া obc সার্টিফিকেটগুলি আর গ্রহণযোগ্যতা থাকবে না। জাস্টিস তপব্রত রায়চৌধুরী এবং জাস্টিস rajshekar mantha র ডিভিশন বেঞ্চ এই রায় দেন। এই রায় বেরোবার পর একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল। বিভিন্ন মিডিয়াতে বলা হচ্ছিল যে 2010 সালের পরবর্তী সময় ইস্যু করা obc সার্টিফিকেটগুলি বাতিল হয়ে যাবে। যদিও পরবর্তী সময় এই বিভ্রান্তি কেটে যায় এবং সামনে আসে 2010 সালের পর obc তালিকায় যুক্ত হওয়া গোষ্ঠীগুলিকে, যুক্ত হওয়া সম্প্রদায়গুলিকে দেওয়া obc সার্টিফিকেটগুলি অবৈধ বলে ঘোষণা করা হলো। কিন্তু এই সার্টিফিকেটের মাধ্যমে যারা সরকারি চাকরি পেয়েছেন বা কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন সেগুলি বহাল থাকবে বলে জানিয়েছেন জাস্টিস রায়চৌধুরী এবং জাস্টিস মান্থা। রায়ের পর যে প্রশ্নগুলি সামনে আসছে তার মধ্যে অন্যতম হলো, কেন বাতিল করা হলো 2010-এর পরে যুক্ত হওয়া obc তালিকায় থাকা বিভিন্ন গোষ্ঠীকে? দ্বিতীয়ত, এর রাজনৈতিক ইমপ্লিকেশন, এই রাজনৈতিক প্রভাব কি পড়তে চলেছে? এবং তৃতীয়ত, কিসের গ্রাউন্ডে, কোন গ্রাউন্ডের ভিত্তিতে এই রায় প্রদান করলেন বিচারপতিরা? একই সঙ্গে আমরা জানার চেষ্টা করব, আমরা বোঝার চেষ্টা করব কোর্ট ঠিক কি বলেছে, কি নির্দেশ দিয়েছে, পরবর্তী পদক্ষেপ সম্পর্কে কি গাইডলাইন দিয়েছে কোর্ট। শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব ছাড়া পিছিয়ে পড়া অনগ্রসর শ্রেণীগুলিকে obc তালিকাভুক্ত করা হয়, অর্থাৎ আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস। ভারতের সংবিধানের 330 থেকে 342 ধারা, এই ধারাগুলির মধ্যে বলা আছে এসটি, এসসি, ওবিসিদের কি কি সুবিধা দেওয়া যাবে। obc তালিকা তৈরি করা হয় National Backward Class Commission Act 1993-র ওপর ভিত্তি করে। বিভিন্ন রাজ্যে বিভিন্ন জনগোষ্ঠীকে obc তালিকাভুক্ত করা হয়েছে। এই তালিকা মূলত তৈরি করে রাজ্য সরকারগুলি। যে রায় এসছে জাস্টিস মান্থা এবং জাস্টিস রায়চৌধুরীর বেঞ্চের মাধ্যমে, সেই রায় মূলত যে বিষয়টিকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে লেজিসলেটিভ ফেলিওর, এটি বলা হয়েছে complete lack of legislative policy within 2012, অর্থাৎ লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে এই বিষয়টিকে নিয়ে আলোচনা না করে, সেটিকে পাশ না করিয়ে এটিকে আইনের রূপ দেওয়া হয়েছে, যেটি বিচারকদের মতে অবৈধ। যদিও এর পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক মঞ্চ থেকে জানিয়েছেন এটি ক্যাবিনেট এবং লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে এই বিষয়ে আলোচনা হয়েছে এবং তার জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে। এই প্রসঙ্গে একটা জিনিস খুব পরিষ্কার করে বলে রাখা দরকার যে রায়ে বলা হয়েছে 2010 পরবর্তী সময় তালিকাভুক্ত গোষ্ঠীগুলিকে দেওয়া সার্টিফিকেটগুলি কাজ করবে না। প্রাথমিক সময় বিভ্রান্তি হয়েছিল যে 2010 বা 12-র পরে দেওয়া, 2013, 14, 15, 16 বা 24-এ দেওয়া কোনো সার্টিফিকেটগুলি বোধহয় কাজ করবে না, তা কিন্তু নয়। রায়ে পরিষ্কারভাবে বলা আছে 2010-12 সময়ের মধ্যে অন্তর্বর্তী সময় যে গোষ্ঠীগুলিকে obc তালিকাভুক্ত করা হয়েছে সেই গোষ্ঠীগুলিকে দেওয়া সার্টিফিকেট কাজ করবে না। এই রায় মূলত 2012-র আইনের 16 নম্বর ধারা 5-এর এ এবং 2H এর দ্বিতীয় অংশ, এই অংশটিকে নিয়ে আপত্তি জানিয়েছেন বিচারকরা। এই তিনটি অংশকে নিয়ে আপত্তি জানিয়েছেন বিচারকরা। একই সঙ্গে 2010-12 সময়কালে 42টি গোষ্ঠীকে obc তালিকাভুক্ত করা হয়েছে পশ্চিমবঙ্গে। এর মধ্যে 37টি গোষ্ঠী নিয়েই কিন্তু বিচারকরা প্রশ্ন তুলেছেন। তারা প্রশ্ন তুলেছেন প্রপার সার্ভে হয়েছে কিনা, তারা প্রশ্ন তুলেছেন লেজিসলেটিভ যে ডিউটিস সেগুলিকে ফুলফিল করা হয়েছে কিনা, তারা প্রশ্ন তুলেছেন এই আইনের বৈধতা এবং এই গোষ্ঠীগুলিকে যুক্ত করবার বৈধতা নিয়ে। বাংলায় obc সংরক্ষণকে obc এ এবং obc বি এই দুটি ভাগে ভাগ করা হয়। obc এ এই ভাগে যারা পড়েন তাদের জন্য 10% এবং obc বি এই ভাগে যারা পড়েন তাদের জন্য 7%, সর্বমোট 17% সংরক্ষণ করা হয়। obc এ এই বিভাগে আছে 81টি গোষ্ঠী, যার মধ্যে 56টি গোষ্ঠী সংখ্যালঘু। আর obc বি এই বিভাগে আছে 99টি গোষ্ঠী বা 99টি সম্প্রদায়ের নাম, যার মধ্যে 41টি সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে পড়ে। অর্থাৎ মোট 180টি সম্প্রদায় বা গোষ্ঠীর মধ্যে 97টি হিন্দু এবং বাকি 83টি গোষ্ঠী সংখ্যালঘু সম্প্রদায়ের। ভারতে ওবিসিদের মধ্যে আবার অর্থনৈতিকভাবে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ক্রিমি লেয়ার আর একটি হচ্ছে নন ক্রিমি লেয়ার। ক্রিমি লেয়ার কারা? যাদের আয় বছরে 8 লাখের অধিক, অর্থাৎ যে ছাত্র বা ছাত্রীর পেরেন্টসদের বাবা মার আয় বছরে 8 লাখের অধিক, তারা obc ক্রিমি লেয়ার। এরা সাধারণত জেনারেলরা যেভাবে সুযোগ সুবিধা পায় তারাই পায়, আর যাদের আয় তার থেকে কম তারা নন ক্রিমি লেয়ার। এখন কেউ মনে করতে পারেন এই বিভাজন কেন? এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনার সুযোগ না থাকলেও এই ভিডিওতে যদি আপনারা এই নিয়ে বিস্তারিত আলোচনা চান অবশ্যই কমেন্টে লিখে জানান। ছোট করে বলা যায়, এই যে নন ক্রিমি লেয়ার যারা আছে এবং ক্রিমি লেয়ার আছে তাদের সুযোগ সুবিধার কিন্তু বেশ কিছু ভাগ আছে। কেউ কেউ কিছু সুযোগ সুবিধা পান, কেউ কেউ কিছু সুযোগ সুবিধা পান না। যেমন নন ক্রিমি লেয়ার যারা আছেন তারা আইআইটি, আইআইএম এ কিন্তু obc সংরক্ষণ পান না। এই যে সমগ্র আলোচনা, তার মাঝখানে একটা বিষয় অনেকের মনেই হয়তো উঠছে বা অনেকেই এই প্রশ্নটা করবেন, কেন এই সংরক্ষণ, এই সংরক্ষণ নিয়ে কেন এত আলোচনা, কেন এত সমস্যা, কেন এত মামলা, কেন এত বিষয় এই সংরক্ষণের সঙ্গে যুক্ত করা হয়?
কেন সকলের সমান অধিকার এই ভিত্তিতে এই সংরক্ষণকে তুলে দেওয়া হয় না? কিন্তু মনে রাখতে হবে, আমাদের দেশের প্রায় 75% মানুষই কিন্তু এই সংরক্ষণের আওতায় পড়েন। আমরা আসছি তাতে কতজন আছেন এবিসি, কত পার্সেন্ট আছে এসসি, এসটি ইত্যাদি ইত্যাদি, কত অ্যাংলো ইন্ডিয়ানদেরও আমাদের দেশে কিন্তু সংরক্ষণের আওতায় আনা হয়েছে। এখন দেখা যদি যায় তাহলে আমরা দেখতে পাবো আমাদের দেশ কিন্তু বহু বছর ধরে ব্রিটিশদের শাসনের অধীনে ছিল এবং এই দেশ থেকে, এই দেশের মানুষের উন্নতি না করে এই দেশ থেকে সম্পদ নিয়ে ব্রিটিশরা কিন্তু তাদের দেশে চলে গেছে। ফলত এই দেশের একটা বড় অংশের মানুষ দারিদ্র সীমার নিচে বা গরিব অবস্থায় রয়ে গেছে। তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য, তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার জন্য, অর্থাৎ পিছিয়ে পড়া মানুষকে মূল স্রোতে নিয়ে আসার জন্য কিন্তু সংরক্ষণ জরুরি। এটাই মনে করেছিলেন আমাদের সংবিধানের প্রণেতারা। তার ফলেই তারা এই পিছিয়ে থাকা গোষ্ঠীগুলিকে সংরক্ষণের আওতায় এনে বিভিন্নভাবে তাদেরকে সমাজের মূল স্রোতে, অর্থনীতির মূল স্রোতে নিয়ে আসতে চেয়েছিলেন। এখন এই ইদানিংকালে একটি প্রশ্ন খুব জোরদারভাবে উঠছে যে সংরক্ষণ কি জাতিভিত্তিক হওয়া উচিত না সংরক্ষণ অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে হওয়া উচিত? এটা একটি সম্পূর্ণ ভিন্ন আলোচনা। যদি আপনারা এই আলোচনা সম্পর্কে উৎসাহী হন অবশ্যই কমেন্টে লিখে জানান, আমরা নিশ্চয়ই এই আলোচনার বিভিন্ন দিক নিয়ে আমরা আপনাদের সামনে একটি আলাদা ভিডিও নিয়ে আসব। আমরা আলোচনা করছিলাম যে আমাদের দেশের প্রায় 75% মানুষ এসসি, এসটি বা obc তালিকাভুক্ত। যদি আমরা পার্সেন্টেজের হিসাব করি তাহলে আমরা দেখতে পাবো obc প্রায় 45% মানুষ, এসসি 19% মানুষ এবং এসটি 11% মানুষ। এছাড়াও আলাদাভাবে অ্যাংলো ইন্ডিয়ানদের সংরক্ষণ এবং অন্যান্যদের জন্য সংরক্ষণ আছে, সেটাকে ধরলে প্রায় 85% দাঁড়াবে। এই তিনটি গোষ্ঠীকে ধরলে 75% মানুষ কিন্তু এখনো আমাদের দেশে পিছিয়ে থাকা মানুষের মধ্যে, পিছিয়ে থাকা গোষ্ঠীগুলির মধ্যে পড়ে। অর্থাৎ যারা ভাবছিলেন, যারা আলোচনা করছিলেন, যারা চিন্তা করছিলেন যে কেন এই সংরক্ষণ, তাদের এই যে 75% একটা বিরাট অংশ যারা এখনো ব্যাকওয়ার্ড অবস্থায় আছে, পিছিয়ে থাকা অবস্থায় আছে, যারা অর্থনৈতিক এবং সামাজিকভাবে পিছিয়ে থাকা অবস্থায় আছে, এই সংখ্যাটার কথা কিন্তু মাথায় রেখে তবে এই প্রশ্নের দিকে যাওয়া উচিত, এই প্রশ্নে আলোচনা করা উচিত যে সংরক্ষণ থাকা উচিত নাকি সংরক্ষণ আমরা তুলে দিয়ে অর্থনৈতিক ভিত্তিতে সংরক্ষণ করতে পারি। এবার আমরা আলোচনা করব যে এই যে রায় এসেছে তাতে রাজনৈতিক কি প্রভাব পড়বে। আমরা জানি ভোটের মধ্যে লোকসভা নির্বাচন চলাকালীন সময় এই রায় এসছে এবং দুটি ফেজের নির্বাচন বাকি আছে, প্রায় পশ্চিমবঙ্গে প্রায় 24টি আসনের নির্বাচন হবে এই শেষ দুটি ফেজে। তাতে কি ধরনের প্রভাব পড়তে চলেছে ভোটারদের মনে? অনেকে বলছেন যে 5 লাখ লোক এতে, 5 লাখ মানুষ এতে এফেক্টেড হবেন, অনেকে বলছেন না, সংখ্যাটা অনেক বেশি, সেটা 11 লাখ। এখন 24টি নির্বাচন ক্ষেত্রের ভোটারদের সংখ্যা হিসাবে এই 11 লাখ কিন্তু খুব বড় বলে মনে হচ্ছে না, 5 লাখ হলে সেটা আরো ছোট। অর্থাৎ সংখ্যা হিসাবে যে বিরাট প্রভাব পড়বে তা কিন্তু নয়। তবে অবশ্যই বিজেপি এবং তার যে সহযোগী পার্টিরা, তারা বলতে পারেন যে এখানে রাজ্য সরকার সংখ্যালঘুদের তোষণের একটা প্রক্রিয়া চালিয়েছেন, এই অভিযোগ তারা তুলতে পারেন। এখন সেই অভিযোগ তোলার পর যে অংশটার মধ্যে এই ভোটের প্রভাব পড়বে তাতে আসনের খুব একটা হেরফের হবে বলে অন্তত রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন না। রাজনৈতিক বিশ্লেষকরা আরও একটা জিনিস বলছেন যে ভোটের এত কাছাকাছি সময় এসে সাধারণভাবে মানুষ কিন্তু তার মতামত কাকে দেবে ভোট সেটা সে ঠিক করে ফেলে। ভোটের 7 দিন 10 দিন আগে এসে নতুন করে মানুষ তার মতামত তৈরি করে এমন সম্ভাবনা কিন্তু খুব কম। ফলত এই রায় যে রাজনৈতিক প্রবলভাবে প্রভাব ফেলবে তেমনটাও কিন্তু মনে হচ্ছে না। আমরা আলোচনা করলাম এসসি এসটি ওবিসির পার্সেন্টেজ নিয়ে, আমরা আলোচনা করলাম যে রায় এসছে তার ফলাফল নিয়ে, আমরা আলোচনা করলাম ভোটের যে প্রভাব তার যে সম্ভাবনা সেটা নিয়ে। একই সঙ্গে আর একটা অংশ মনে হয় আলোচনায় আসা দরকার। কোর্ট কি বলেছেন, কি করতে হবে, কিভাবে এই সমস্যার সমাধানের দিশা দেখিয়েছে কোর্ট। কোর্ট বলেছে যে এক লেজিসলেটিভ যে রুলসগুলো আছে সেগুলিকে পুরোপুরি ফলো করতে হবে, অর্থাৎ অ্যাসেম্বলিতে পাশ করিয়ে আনার দিকে ইঙ্গিত করেছে কোর্ট। দ্বিতীয়ত কোর্ট বলেছে যে অ্যাডমিনিস্ট্রেশনকে প্রপার সার্ভে করতে হবে, অর্থাৎ যে জনগোষ্ঠীগুলিকে ঢোকানো নিয়ে প্রশ্ন উঠেছে তার প্রপার সার্ভে করে তবে জনগোষ্ঠীগুলোকে ঢোকানোর যুক্তিগুলোকে তৈরি করতে হবে এবং সেটিকে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে নিয়ে যেতে হবে, অর্থাৎ বিধানসভায় নিয়ে যেতে হবে এবং পাশ করাতে হবে। আমরা দেখব আগামী দিনে কি দিকে গড়ায় এই সমগ্র বিষয়টি। আমরা ভোটের নির্বাচনের ফলাফলেও দেখেও বোঝার চেষ্টা করব যে আদৌ ভোটে এই রায়ের প্রভাব পড়েছে কি পড়েনি। আমরা পরবর্তী সময়ে ডেভেলপমেন্টগুলি দেখে যা যা পাবো সেগুলি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।